বিগত কয়েকদিন ধরে একটানা Bangladesh এর প্রত্যেক মুহূর্তের আপডেট দিয়ে যাচ্ছিলাম, কারণ Bangladesh এর উপর নজর রয়েছে ভারতের। কারণ ভারত তার এক নম্বর শত্রু পাকিস্তানকে জব্দ করে নিয়েছে, আর এবার নজর শত্রু নাম্বার 2। যদিও শত্রু কখনো মনে করেনি ভারত, এই ছোট্ট দেশ, একরত্তি দেশ, তাকে কখনো শত্রু মনেই করা হয়নি, কারণ যাকে জন্ম দিয়েছে তাকে শত্রু কি করে ভাবা যায়? আমি বলেছিলাম আজ থেকে ঠিক 6 দিন আগে যখন এই Bangladesh নিয়ে টানা শো করা শুরু করি, সেই সময় যে কুসন্তান যদি বা হয়, কুমাতা কভুতা নয়। কিন্তু সন্তান কু হতে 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 এমন সর্বনাশ নরকের রাস্তায় চলেছে, যে কারণে মা হোক বা বাবা তাকে শাসন করতে হয়, অভিভাবককে অভিভাবকের কাজ করতে হয়। আর সেই কাজেই, সেই সামান্য শাস্তিতেই, যদিও সামান্য বললেও সামান্য নয় বিষয়টা, কারণ যে যে জায়গাতে ভারত যা কিছু নিষেধাজ্ঞা চাপিয়েছে এই মুহূর্তে Bangladesh এর ওপরে, তাতে মোটামুটি নাভিশ্বাস ওঠার অবস্থা হয়ে গেছে Bangladesh এর। কারণ এখনো পর্যন্ত নিষেধাজ্ঞার সিদ্ধান্তের পরে 5-5টা দিন অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত ভারত কোনো রকমের নরম মনোভাব দেখায়নি। বরং প্রয়োজনে যে নাটকটা করছে Muhammad Yunus, সেই নাটকের মাঝখানে পড়ে প্রয়োজনে Bangladesh এর উপর অন্য কোনো কড়া পদক্ষেপ নেবে কিনা ভারত, সেই নিয়েও ভাবনা চিন্তা চলতে পারে। সেটাও খুব অবাস্তব হতে পারে না কখনো, সেটাও আলোচনায় আসতে পারে যে কোনো মুহূর্তে। কারণ ইউনূস তার দেশের ভূখণ্ডতে পশ্চিমী শক্তি তাকে জায়গা দিয়েছে, মাটি দিয়েছে, পরোক্ষে তার বন্দর বেচে দিয়েছে। অন্যদিকে পাকিস্তানকেও তার এয়ারবেস বানাবার জন্য রংপুর দিয়ে বসে রয়েছে, পাকিস্তানের থেকে $5 বিলিয়ন ধার নিয়ে বসে আছে, এবং পাকিস্তানের থেকে যে ধার নিচ্ছে তা জানায়নি আমেরিকাকে, আমেরিকাকে যে বন্দর করতে দিচ্ছে তা জানায়নি চীনকে, মাফ করবেন, চীন থেকে যে ধার নিয়েছে, চীন থেকে $5 বিলিয়ন ধার নিয়েছে। এই চীন আর পাকিস্তান করতে করতে সত্যি বোঝা দুষ্কর যে আসলে মোহাম্মদ ইউনূসের কার প্রতি প্রীতি আছে, খুব গুলিয়ে ফেলা স্বাভাবিক। চীন থেকে $5 বিলিয়ন ধার নিয়েছেন Muhammad Yunus Bangladesh এর জন্য বলে সূত্রের খবর। কিন্তু সেই চীনের ধার কি আমেরিকা জানে? বা আমেরিকা থেকে যে বন্দরের জন্য যেখানে সেনাবাহিনী আসছে, মহড়া চলছে, তার আপডেট কি চীনকে আগে থেকে দেওয়া হয়েছিল? উত্তরটা বোধহয় পাওয়া যাবে না। কিন্তু এমত অবস্থায় যখন ঘরে বাইরে প্রবল চাপ, সেই চাপ কাটানোর জন্য Muhammad Yunus কি টোটকা প্রয়োগ করলেন? Muhammad Yunus একটা চূড়ান্ত নাটক শুরু করলেন। তিনি বললেন যে আমি এখানে আর কাজ করতে পারছি না, আমার খুব ক্ষোভ দুঃখ হয়েছে, আমার খুব কষ্ট হয়েছে, অতএব আমি পদত্যাগ দিতে চাই, পদত্যাগ দিতে চাই, পদত্যাগ দিচ্ছেন, পদত্যাগ দিতে চাই, পদত্যাগপত্র লিখছেন, পদত্যাগ দিতে চাই, পদত্যাগ দিয়ে তিনি দেশ ছাড়তে চলেছেন। নানা রকমের সম্ভাবনা তিনি ভাসিয়ে দিলেন। আর ভাসিয়ে দিয়ে কি করলেন? সমস্ত জঙ্গি জামাতদেরকে রাস্তায় নামিয়ে আনলেন। তাদেরকে বোঝালেন যে আমি যদি চলে যাই তোমরা কিন্তু পার পাবে না।
তোমাদেরকে কিন্তু সেনাবাহিনী আগে আবার সে আগের মতো করে জব্দ করে দেবে, টাইট দিয়ে দেবে, তোমাদের আর নড়াচড়ার জায়গা থাকবে না। মনে আছে তো এর আগের আমলে সমস্ত জঙ্গি জামাতেদের কি পরিণতি হয়েছিল, জামাতের কি পরিণতি হয়েছিল? অতএব যতক্ষণ আমি আছি ততক্ষণ তোমরা খোলা হাতে লুটতরাজ করতে পারো, হিংসা চালাতে পারো, হিন্দুদেরকে বেছে বেছে ঘর বাড়ি পোড়াতে পারো, যা খুশি পারো। ভেবে দেখো কি করবে, আমি চলে যাব না আমি থাকবো, কোনটা সিদ্ধান্ত তোমাদের নিতে হবে, কারণ তোমরা কেউ কিছু করছো না। Muhammad Yunus যেটা আশা করেছিল যে সবাই এই মুহূর্তে রাস্তায় নেমে একটা চূড়ান্ত একটা জঙ্গি দেশ তৈরি হয়ে যাবে রাতারাতি, কিন্তু সেরকম রাতারাতি জঙ্গি দেশ তৈরি হলো না। Bangladesh এর মানুষও বুঝতে শুরু করেছে, ইলেকশন না করে অন্য কিছু ড্রামা, সারাক্ষণ ড্রামা, আজ সংস্কার করব, কাল বিচার বিভাগীয় ব্যবস্থা করব। কিসের সংস্কার, কিসের বিচার, কেউ কিছু জানে না। একের পর এক জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, লুটতরাজ চলছে, দুর্নীতি হচ্ছে। দুদিনের ছোকরা উপদেষ্টা দামি দামি কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিসের বিচার, কি বন্দোবস্ত, কাদের হাতে যাচ্ছে পয়সা? যারা চাকরি চাওয়ার জন্য রাস্তায় আন্দোলন করছিল 6 মাস আগে, আজ তারা বড় বাড়িতে থাকছে, তারা দুটো তিনটে গাড়ি গ্যারেজে রাখছে। তো 6 মাসের মধ্যে তাদের মধ্যে কি এমন হয়ে গেল? এলাহে বিয়ে করে ফেলছে। কেউ কেউ বিয়ে আয়োজন এমন করছে যা দেখলে স্টার সেলিব্রিটি পর্যন্ত লজ্জা পাবে। এত এলাহি বিয়ের বন্দোবস্ত হচ্ছে কোত্থেকে? এই হচ্ছে কোত্থেকে? এই প্রশ্নের জবাবদিহি করার জায়গাতেই পাল্টা চলে আসতে শুরু করছিল সেনা। সেনা প্রধান ওয়াকারুজ্জামান বলছিলেন যে যাই হয়ে যাক, অনেকটা সময় চলে গেছে, এরপরে নির্বাচন করো, হয় নির্বাচন করো না হলে গদি ছাড়ো। সেনাবাহিনী রাস্তা টহল দেওয়া শুরু করলো, রাস্তায় নেমে পড়লো ট্যাঙ্ক পর্যন্ত। এই ভয়ঙ্কর অবস্থায় Muhammad Yunus দেশ ছেড়ে পালাবে, কিন্তু অনেক টাকা তো, অনেক নয় ছয়, অনেক হিসেব নিকেশ তো বাকি রয়ে গেছে। আমেরিকা এখনো পর্যন্ত দরজা খোলেনি, মনে রেখে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। আর আমেরিকা এমন দেশ যারা নিজেদের ভালোটা খুব ভালো বোঝে, নিজেদের দখলদারি খুব ভালো বোঝে, কিন্তু যখনই আমেরিকা থেকে সুবিধা নিতে যাও তারা ঠিক বলে দেবে যে কত দূর তুমি আসতে পারবে, কত দূর নয়। অতএব এই আমেরিকাকে ভারত যেভাবে জব্দ করেছে, আমেরিকার কথা না শুনে পাকিস্তানকে শেষ করে দিয়ে চলে এসছে, সেটা তো Bangladesh পারবে না, এইটুকু একটা দেশ। অতএব আমেরিকায় পালানোর রাস্তা বন্ধ, চীনে তো যেতে পারবে না, পাকিস্তান ধ্বংসপ্রাপ্ত হয়ে রয়েছে, Muhammad Yunus যাবেন কোথায়? এই জায়গা থেকে মারাত্মক চক্রান্ত, মারাত্মক প্ল্যানার। প্রথম Republic Bangla আমি এই সোজাসুজি স্বর্ণালীতে গতকাল বলেছিলাম যে কোথাও ডাউট হচ্ছে যে আসলে সত্যি পদত্যাগ করতে চান নাকি পুরোটাই নাটক।
স্পষ্ট হয়ে গেল গতকাল বিকেল সন্ধ্যের পর থেকে, যখন Bangladesh কে আবারও অশান্ত করার দারুণ দারুণ স্ক্রিপ্টেড একটা ছক দেখতে পাওয়া গেল। আবারও সেই হিন্দু নিধন, আবারও সেই হিন্দুদের বাড়িঘর পোড়ানো, আবারও Bangladesh কে অশান্ত করে তোলা, যাতে অশান্ত পরিবেশে Muhammad Yunus বলতে পারে যে আমি তো চেয়েছিলাম চলে যেতে, কিন্তু এত আগুন জ্বলছে, এত অশান্তি, আমি কি করে সংস্কার না করে যাব, আমাকে আরো একটু থাকতে হবে। আরে আর কত থাকবে Muhammad Yunus? যবে থেকে ক্ষমতায় বসেছে, যবে থেকে ক্ষমতা কুক্ষিগত করেছে, তবে থেকে Bangladesh জ্বলছে, তবে থেকে Bangladesh এ রক্ত ঝরছে।